ভাই আমার,
বিধানসভা ভোটে ক্যানিং পূর্বে বুলডোজার দিয়ে ঘর বাড়ি ভাঙচুরের পরে আজকেও ব্যাপকভাবে তাদেরকে হুমকি দিয়েছে গতকাল রাত থেকে, তারপরে এত মানুষের ভিড়, কি বলবেন মানুষদের কর্মীদের?
হ্যালো হ্যালো,
যারা বিধানসভা নির্বাচনের পরে হিংসা করেছিল তাদের প্রত্যেকের বিরুদ্ধে কোর্টে মামলা চলছে। আজ নয়তো কাল তারা জেলের ভাত খাবে। নটোরিয়াস ক্রিমিনাল হয়েছে কিন্তু আমাদের উপর অত্যাচারের কারণেই।
একাধিক এলাকাতে অভিযোগ উঠছে পুলিশের ড্রেস পরে আইএসএফ কর্মীদেরকে হুমকি দেওয়া হচ্ছে, কি বলবেন পুলিশের ভূমিকা কি দেখছেন?
সেই জন্যই বলছি, পুলিশ বন্ধুকে জানিয়েছি, সেটাকে দেখে নিতে বলছি যে পুলিশ বন্ধু যাতে সঠিকভাবে এটা ব্যবস্থা গ্রহণ করে, অন্যথায় এই যদি মানুষের ক্ষোভের বহিঃপ্রকাশ হলে বিপদ আছে, আমরা চাইবো না এই ঘটনা ঘটুক, পুলিশ সেটাকে দেখে নেবে। এই দৃষ্টি
ডায়মন্ড হারবারে একের পর এক হামলা হচ্ছে, কি বলবেন?
দেখুন, পরাজয় বুঝতে পারছে, সে হামলা করছে, এই হামলা করে পরাজয় আটকাতে পারবে না অভিষেকবাবু।
সেই জন্য আপনি কি বুঝতে পেরেছিলেন? সেই জন্য কি আপনি ডায়মন্ড হারবার দাঁড়ান?
না, ওই জন্য না, আমি তো আমার কারণ তো বলেছে, পার্টি তো বলে দিয়েছে কারণগুলো।
কিছু মানুষ বলছে যে যেটা ভাঙড়ে ঘটেছিল পঞ্চায়েত ভোটে, যদি নওশাদ সিদ্দিকী ডায়মন্ড হারবার দাঁড়াতো ঠিক তাই।
সব এইসব কিছু মানুষের কথা শুনে কিছু লাভ হবে না।
শওকত মোল্লার পাশের লোক আহসান মোল্লা ভাঙড়ে এক আইএসএফ কর্মীকে বেধড়ক মারধর করেছে রাতের অন্ধকারে।
সে আমাদের মামলা হয়েছে, আমাদের এফআইআর হয়েছে, পুলিশ যদি না ব্যবস্থা গ্রহণ করে আমরা গণতান্ত্রিক প্রক্রিয়ায় ব্যবস্থা গ্রহণের জায়গায় পৌঁছে।
চব্বিশ ঘন্টা পার হয়ে গেছে, আইএসএফ কর্মীদের বাড়ি মিথ্যা কেসে পুলিশ যাচ্ছে, কিন্তু তৃণমূল কর্মীদেরকে গ্রেপ্তার করতে পারছে না, কি বলবেন পুলিশের ভূমিকা নিয়ে?
পুলিশের ভূমিকা নিয়ে তো বারবার প্রশ্ন থেকে যাচ্ছে, তারপর আশা করছি তারা নিরপেক্ষতার সাথে কাজ।
পুরো বিধানসভা সভা করলেন, নির্বাচনে একদম কাছাকাছি এসে, কি বলবেন?
করা গেল, এ তো সন্ত্রাস, মানে সীমাহীন সন্ত্রাস এরা তৈরি করছে আমাদের কর্মীদের উপর, কিন্তু এসব করে কোনো লাভ হবে না। মানুষকে কিছুতেই রোধ করা যাবে না। তারা তাদের গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করবে এবং এই শাসক দলের প্রার্থীকে তারা পরাস্ত করবে, এটা মানুষ সিদ্ধান্ত নিয়ে নিয়েছে।
আপনারা অভিযোগে করতেই পারেন, নওশাদ সিদ্দিকী সাহেব জনসভা থেকে অভিযোগ করলেন যে শওকত মোল্লার নাম অনেকবার করলেন, কিন্তু এত রাজ্যে এত দুর্নীতি, চাকরি চুরি, শিক্ষা চুরি, কয়লা চুরি, তিরপল চুরি, কিন্তু শওকত মোল্লার নামে কোনো অভিযোগ কিন্তু এখনো নেই। কি বলবেন আপনারা?
কে বলেছে অভিযোগ নেই? অভিযোগ আছে, অভিযোগ আছে, সেগুলো ঠিক দেখতে পাবেন আপনারা।
ডায়মন্ড হারবারে দেখলাম যে একের পর এক সন্ত্রাস হচ্ছে, আইএসএফ প্রার্থীদের
আর এখানে অভিযোগ মানুষের করতে হয়নি, ওনার নেত্রী পরিষ্কার করে দিয়ে গেছেন যে তুই তো সারাদিন বোম বাঁধিস, হ্যাঁ, এটা পরিষ্কার করে দিয়ে গেছেন।
ডায়মন্ড হারবারে ভোট সন্ত্রাস চলছে, কি বলবেন? অভিষেক বন্দ্যোপাধ্যায় উন্নয়ন করেছি, তাহলে এত আইএসএফ জিতবে কেউ পাগলও বলে না, আমি যেটা খবর আছে আমাদের কাছে, তা সত্ত্বেও কেন তার উপরে এত আক্রমণ হচ্ছে?
এ তো সব জায়গায় চলছে।
মজনুর মাথা ফাটিয়ে দেওয়া হচ্ছে, তাকে থানায় ডেকে গ্রেফতার করা হচ্ছে।
যাই হোক, ও ওগুলো মানুষ তার জবাব দেবে।